যে ভয়ঙ্কর আপডেট পাওয়া যাচ্ছে khakee 2 নিয়ে এবং জিৎদার যে ভয়ঙ্কর আপডেট পাওয়া যাচ্ছে খাকি নিয়ে, সেগুলোই তোমাদেরকে শেয়ার করব। এখন কিন্তু খাকির শুটিং চলছে, বুম্বাদা যে কারণে এখানে নেই, বুম্বাদার পোর্শনেরও শুটিং চলছে বম্বেতে, এবং খাকি নিয়ে কিছু ধামাকেদার আপডেট আছে। Hey guys, welcome to my channel, আমি মহারাজার। এখন আমরা এই বিষয়টাকে নিয়ে কথা বলবো। বন্ধুরা, জিৎদা কিন্তু ধামাকা করতে চলেছে ভাই বলিউডে গিয়ে, একেবারে ছেড়ে দেবেন না জিৎদা। জিৎদা একটা ভয়ঙ্কর ভয়ঙ্কর দৃশ্য কিন্তু আমাদেরকে বলিউডে গিয়ে দেখাতে চলেছেন, আমার যেটা মনে হচ্ছে। মানে এত ভয়ঙ্কর দৃশ্য আমরা হয়তো এর আগে দেখিনি। কেন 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 এই কথাটা আমরা বলছি? জিৎদার এবারের হিরোইন যে হতে চলেছেন তিনি কিন্তু BOLLYWOOD হিরোইন। ইয়েস, বিদ্যুৎ জামাল থেকে শুরু করে আরও নানান মানুষের সাথে কাজ করেছেন। তার নাম হচ্ছে পূজা চোপড়া। ইয়েস, পূজা চোপড়া কিন্তু khakee 2-তে জিৎদার হিরোইন হতে চলেছেন, এরকম কিন্তু একটা আপডেট কিন্তু কোথাও গিয়ে উঠে আসছে, যেটা ভয়ঙ্কর ইউনিক, ভয়ঙ্কর ধামাকেদার, ভয়ঙ্কর ক্রেজি একটা ব্যাপার। দেখো, জিৎদা মানেই আমরা জানি যে কোনো হিরোইনের সাথে ওনার দারুণ একটা কেমিস্ট্রি, দারুণ একটা রোম্যান্স, দারুণ একটা ভাইবস ম্যাচ করে যায়। কিন্তু এই যে নীরজ পান্ডের লেখা, নীরজ পান্ডের বানানো, তো নীরজ পান্ডে কিন্তু অলওয়েজ আমরা সবসময় জানি এই জোনটার একদম মানে একদম কিং বলা যেতে পারে, যে জোনে কিন্তু khakee the Bengal chapter তৈরি হচ্ছে। তো এই জোনটাতে নীরজ পান্ডে মানে দারুণভাবে অপারেট করেন, দারুণভাবে কাজ করেন, দারুণভাবে হয় আর কি। যাই হোক, তার পরবর্তীতে যেটা বলার সেটা হচ্ছে যে নীরজ পান্ডে খুব ম্যাচিওর ছবি বানান। আর একটা জিনিস হচ্ছে জিৎদাকে জিৎদার মতন করে ট্রিটমেন্ট করবেন উনি, মানে উনি চাইলেই কিন্তু পারেন যে জিৎদাকে আরও বেশি মাসি করে, আরও বেশি করে। চেঙ্গিস কেন এত পপুলার হয়েছে? কারণ চেঙ্গিসে জিৎদাকে জিৎদার মতন করে ট্রিটমেন্ট করা হয়েছে, জিৎদার একটা অন্যরকম লুক, অন্যরকম স্টাইল, অন্যরকম একটা তার এজ অনুযায়ী একটা ক্যারেক্টার দেওয়া হয়েছে। এটাই কিন্তু নীরজ পান্ডে, তো এটাই কিন্তু উনি করবেন ইন ফিউচারও। এবার সেটাও কিন্তু মানে সেটাই কিন্তু উনি khakee 2 এর ক্ষেত্রেও করবেন। এবার যেহেতু এটা করবেন সেহেতু তুমি বুঝতেই পারছো যে সেই এফেক্টটা কোথাও গিয়ে পড়বে। এবং পূজা চোপড়া, তাকে দেখলাম জাস্ট, তাকে দারুণ দেখতে, অ্যাকচুয়ালিতে তাকে দারুণ দেখতে, ভীষণ ভালো লাগলো তাকে দেখে। এবং তিনি একটা বলিউডের হিরোইন। এবার তুমি ভাবো বাংলার কোন হিরো আমাদের এখান থেকে গিয়ে মানে বলিউডের এরকম হিরোইনের সাথে কাজ করেছে। এটা জিৎদাই কিন্তু তৈরি করতে যাচ্ছেন এই নজিরটা। এটাও কিন্তু একটা খুব মানে কী বলবো, খুব আনন্দের, খুব গর্বের একটা বিষয়। এর সঙ্গে সঙ্গে জিৎদা কিন্তু আরও একটা জিনিস কোথাও গিয়ে ধামাকা করতে চলেছে, যে বলিউডের হিরোইনের সাথে তার কেমিস্ট্রি কেমন লাগে। এবার যদি সেটা ব্যাটে বলে মারাত্মক লাগে দেখতে, আমার বিশ্বাস যেটা 99% কেন 100%ই বিশ্বাস যে জিৎদার সাথে যেই দাঁড়াক তাকে হেভি লাগবে। আর বলিউডের হিরোইন মানে তো তিনি পোক্ত অভিনেত্রী, এবং তাকে অভিনেত্রী হিসেবেও ভালো লাগছে দেখতে। নানান জায়গা থেকে এরকম আপডেট উঠে আসছে যে তিনি অভিনেত্রী হিসেবেও ভালো, এবং জিৎদা আছেন, জিৎদা তো অভিনেতা হিসেবে এইটা তো ভাই এমনি টেনে দেবে। khakee 2 নিয়ে মারাত্মক হাইপ আছে, khakee 2 কবে আসে সেটাই দেখার বিষয় হবে। তবে এইটা নেটফ্লিক্সে এলে জাস্ট ঝড় তুলবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।